নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমচুর রেসিপি। এজন্য আমি এখানে কয়েকটা হিমসাগর আম নিয়েছি আর নিয়েছি কিছু টক আম। আমি এখানে মোট 10টা আম নিয়েছি। রেসিপিটা টক ঝাল মিষ্টি হয়ে থাকে। এই আমগুলোকে এবার আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি বটি দিয়ে হালকা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমগুলো। আমগুলোর যদি সবুজ অংশ লেগে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, শুধু এটা খেয়াল রাখতে হবে যেন আমগুলোর একটু ছেলো হয়। আমের ছেলো হলে রেসিপিটা খুব সুন্দর হয়। আর আমটা যদি ছেলো না হয় সেক্ষেত্রে এই রেসিপিটা বানাতে গেলে অসুবিধা হয়, কারণ এর মধ্যে প্রচুর জল থেকে যায়। সেই জন্য দেখতে হবে আমের যেন ছেলোটা হয়। আমটা পুরো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি সব আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার একটা আম নিয়ে গ্রেটারের বড় দিকটাতে আমি এইভাবে চেপে চেপে সমস্ত আমগুলোকে গ্রেট করে নেব। এই আমচুর বানানোর জন্য এই আমগুলোকে খুব ভালোভাবে গ্রেট বা চুড়ানো প্রয়োজন। আমগুলো আমার সব চুড়ানো হয়ে গেছে বা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই আমগুলো থেকে রস বার করে নেব। আমে প্রচুর জল আছে। আমি এখানে যেহেতু অল্প আম ব্যবহার করেছি সেই জন্য কোনো নেট ব্যবহার করছি না। আমি এইভাবে চেপে চেপে আম থেকে জলগুলো বার করে নিচ্ছি। আপনারা যদি কম বা বেশি আমের এটা করতে চান তাহলে সেক্ষেত্রে নেটের মধ্যে এই আমগুলোকে দিয়ে ছানা থেকে যেভাবে জল বার করে ঠিক একই রকমভাবে এই আম থেকে জলটা বার করে নিতে পারেন। আমি এভাবে আম থেকে জলটা বার করে নিচ্ছি। দেখুন আমের মধ্যে কত জল হয়েছে। এই জলটা আপনারা শরবত করে খেতে পারেন, অর্থাৎ কাঁচা আমের যে শরবত হয় সেই শরবত করে আপনারা এটা খেতে পারেন। আমগুলো আমি সব নিয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি এই আমগুলো ঢেলে নেব। এটা রৌদ্রে দিতে হবে, কিন্তু রৌদ্রে দেওয়ার আগে এর মধ্যে কিছু জিনিস আমি দিয়ে দেব। প্রথমে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন বা পরিমাণ মতন লবণ। আমি এখানে 1.5 চামচ, অর্থাৎ এই চামচের মাপটা চা চামচের মাপের 1.5 চামচের আমি 1.5 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প একটু হলুদ। এবার লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিনি।
প্রথমে আমি এখানে অল্প করে চিনি দিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন এই রেসিপিটা বানাবেন তখন দেখে নেবেন আমটা কীরকম মিষ্টি বা টক আছে। আমি এখানে 4 চামচ মতো দিয়েছি, কিছু আম আমার টক আছে, তারও চিনি আমার লাগবে। আর বাকি চিনিটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এখানে 5 চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মিশিয়ে আমি এই থালাটা রৌদ্রে দিয়ে আসব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়েছি 3টে শুকনো লঙ্কা, এখানে 2 চামচ মতন জোয়ান নিয়েছি, নিয়েছি 2 টেবিল চামচ মেথি দানা, আর এখানে নিয়েছি 3 টেবিল চামচ মতন মৌরি। আমি এই মশলাগুলো সব ব্যবহার করব। এই মশলাগুলোও আমি রৌদ্রে দেব। চলে এসেছি রৌদ্রে। দেখুন বন্ধুরা, এটা আমার একটু শুকিয়ে গেছে আর আমটা প্রচণ্ড টক আছে, কয়েকটা আম, সেই জন্য এর মধ্যে আমি আরও 5 চামচ চিনি দিয়েছি। দিয়ে এটাকে আবারও রৌদ্রে দিয়ে গেলাম, আর পাশে মশলাগুলোও রৌদ্রে দিয়ে গেলাম। মশলাগুলো রৌদ্রে বেশ মুচমুচে হয়ে যাবে। অর্থাৎ আমি 10 চামচ মতন এখানে চিনি ব্যবহার করেছি। এর মধ্যে তেলের প্রয়োজন, সেই জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 থেকে 250 ml মতন সর্ষের তেল। তেলটা আমি গরম করব। তেলের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে চলে যায় সেই জন্য তেলটা ঠিক এরকমই গরম করে এটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। রৌদ্রে থেকে আমি সমস্ত উপকরণগুলো নামিয়ে নিয়ে এসেছি। আর দেখুন আমটা বেশ শুকিয়ে এসেছে, এর মধ্যে কোনো জলের ভাব নেই। আর এখানে মশলাগুলো বেশ মুচমুচে হয়ে গেছে রৌদ্র পেয়ে। মশলাগুলো ভাজলে এর স্বাদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য এই রেসিপি বানানোর জন্য মশলাগুলোকে যদি শিল নোড়া দিয়ে বেটে নেওয়া যায় তাহলে এর স্বাদটা খুব সুন্দর হয়। প্রথমে আমি মৌরিটা বেটে নেব। এইভাবে আমি শিল নোড়া দিয়ে মৌরিটা বেটে নেব। আর বাটার সময় এগুলোকে সামান্য দানা দানা রেখে বাটতে হবে। দেখুন এইভাবে বেটে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই মৌরি গুঁড়োগুলো উঠিয়ে নেব। এটা থেকে খুব সুন্দর গন্ধও আসছে। মৌরিগুলো ওঠানো হয়ে গেলে আমি নিয়ে নেব এর মধ্যে জোয়ান।
জোয়ানটাকেও আমি একই রকমভাবে গুঁড়ো করে নেব। জোয়ানটা গুঁড়ো করা হয়ে গেছে। এটাকে আমি একটু সরিয়ে দিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি মেথি দানা। মেথি দানাগুলো একটু সাবধানে গুঁড়ো করতে হবে, তা না হলে এগুলো খুব ছিটকায়। সেগুলো একটু সাবধানে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, মেথি দানাও গুঁড়ো করা হয়ে গেছে। জোয়ান গুঁড়ো আর মেথি দানার গুঁড়োগুলো আমি উঠিয়ে নিলাম। এবারে আমি এই শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এর মধ্যে একটু ঝাল বেশি দিতে পারেন। শুকনো লঙ্কা গুঁড়ো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো এইভাবে উঠিয়ে নিচ্ছি। এবার এই আমগুলো আমি একটু সরিয়ে নিয়ে এখানে নিয়ে নেব দুটো কাচের জার। বন্ধুরা, আপনারা যে পাত্রে এটা বানাবেন সেই পাত্রটাও রৌদ্রে দেবেন, তাহলে এর মধ্যে কোনো ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি জাল দেওয়া সর্ষের তেল। প্রথমে আমি হাতা দিয়ে এক হাতা করে তেল আমি দুটো বয়ামের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা আপনারা এক বছরেরও বেশি ধরে খেতে পারবেন, আর এটা খেতে খুবই সুন্দর হয়। মশলাগুলো আমি মিশিয়ে নেব। এটা আপনারা গরম ভাতে খেতে পারেন, মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারেন বা পরোটা দিয়েও খেতে পারেন। আর রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, আর এর টেস্টটা হবে টক ঝাল মিষ্টি। এবার আমি একটা চামচ দিয়ে এর মধ্যে, চামচ বা হাত দিয়ে যার যেটা সুবিধা হয় সেভাবে এই আমচুরটাই এর মধ্যে দিয়ে দেব। কিছুটা দিয়ে তারপরে আমি দিয়ে দেব মশলা। ধাপে ধাপে এগুলো দিতে হবে। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এইভাবে আমি অল্প অল্প করে মশলা দেব আর কিছু কিছু করে আমচুর দেব আর দিয়ে দেব তেল। এইভাবে আমি বোতলগুলো ভরে নিয়েছি। এবার আমি মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেব তেল। বন্ধুরা, যদি তেলের পরিমাণ কম হয়ে যায় তাহলে আপনারা উপর থেকে এইভাবে আবারও তেল গরম করে ঠান্ডা করে দিতে পারেন। এবার এগুলোকে 15 দিন মতন রৌদ্রে দিতে হবে। তারপর এটা এক মাস পরে যদি খান তাহলে এর স্বাদটা পাওয়া যাবে।
2-3 মাস পর থেকেই এটা আরও খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এই বয়াম বা জারের ঢাকনাটা বন্ধ করে এগুলোকে আমি 15 দিন মতন রৌদ্রে দেব। দেখুন, রেসিপিটা খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা, আপনারা একবার বানিয়ে এইভাবে খেতে পারেন। আর এটা আপনারা 1 বছরের বেশিও সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।